আমার তো মনে হয় না। কারণ হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের পরে অভ্যুত্থানকারীদের হাতে যে হাজার হাজার অস্ত্র, ঠিক আছে, এই যে অস্ত্রগুলো যে উদ্ধার হয় নাই, উদ্ধার করে নাই, কে করে নাই? ডক্টর ইউনূস সরকার করে নাই। এই ডক্টর ইউনূস হচ্ছে একটা খুব বাজে লোক, একটা বাজে সরকার প্রতিষ্ঠা করেছে, যার ফলে জনগণের যে নিরাপত্তা, জননিরাপত্তা, সেটা ডক্টর ইউনূস বিবেচনা করে নাই। এই সুদী মহাজন সুদ গুনতে ব্যস্ত, ব্যবসা গুনতে ব্যস্ত। এই ডক্টর ইউনূস বাংলাদেশকে পুরো নিরাপত্তাহীন করে দিয়েছে। বাংলাদেশের জনগণকে ওই যে বলে না কালের গহ্বর, যে অন্ধ গহ্বর করে ফেলে দিয়েছে। তো এ অবস্থা থেকে মুক্ত হওয়ার পথ ও পদ্ধতি কি হইতে পারে, কৌশল কি হইতে পারে? যে যেসব অস্ত্র সেই সময় লুট হয়েছে, হ্যাঁ, পুলিশের যেসব অস্ত্র লুট হয়েছে বা আইনশৃঙ্খলা বাহিনীর যেসব অস্ত্র লুট হয়েছে, সেই অস্ত্র লুট হওয়ার অস্ত্র দিয়ে এবার নির্বাচনকে বানচাল করবে। সুতরাং যে সামান্য সময়টুকু আছে, যৌথ বাহিনী মাঠে নেমেছে দেখলাম, এমন একটা বাহিনী, যৌথ বাহিনী গঠন করা হোক সেনাবাহিনীর নেতৃত্বে, ঠিক আছে, একটা সাঁড়াশি অভিযান চালানোর মধ্যে দিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি, সকল ক্ষেত্রে সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞপ্তি দিয়ে যে যাদের কাছে এই লুটের অস্ত্র আছে তারা যদি আগামী 3 দিন বা 7 দিনের মধ্যে অস্ত্র জমা না দেয়, ঠিক আছে, তাদেরকে রাষ্ট্র যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। হ্যাঁ, সে ধরনের কড়া সিদ্ধান্ত যদি সরকার নিতে না পারে, তাহলে সেই অস্ত্রই আগামী নির্বাচনের জন্য কাল হয়ে দাঁড়াবে। ঠিক আছে, আমি এর দায় দেব ডক্টর ইউনূসকে। ডক্টর ইউনূস বাংলাদেশের কল্যাণ করতে বসে নাই, ডক্টর ইউনূস বাংলাদেশের জনগণের উন্নয়ন করতে বসে নাই। ডক্টর ইউনূস বসছে তার সুদের রমরমা ব্যবসাকে আরও বৃহৎ পরিসরে চালানোর জন্য। বাংলাদেশের যত ব্যবসা আছে সব ব্যবসাগুলো তার গ্রিপসে নেওয়ার জন্য সে বাংলাদেশের নিরাপত্তাকে বিঘ্নিত করে বাংলাদেশের এ ধরনের বাজে শাসন কায়েম করার মধ্য দিয়ে ডক্টর ইউনূস নিজে আগে তো কলা গাছ ছিল, এখন আঙ্গুল ফুলে আরো বেশি বড় কলা গাছ হয়ে গেছে ডক্টর ইউনূস। দেশের কোনো কল্যাণ তিনি করেন নাই, তিনি কল্যাণ করতে বসেনও নাই। আমরা ভুল করেছিলাম, আমরা যারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি তারা ভুল করেছি। ডক্টর ইউনূসের মতো একজন বিদেশি চর, মার্কিন চরকে, একজন লোভী সুদখোর মহাজনকে আমরা ক্ষমতায় বসিয়ে দেশের বারোটা বাজিয়ে দিয়েছি। এটার জন্য আমরা নিজেরাও দায়ী, ঠিক আছে? এখন কি বলবো, একটা নির্বাচিত সরকার দরকার। একটা নির্বাচিত সরকারের জন্য জননিরাপত্তা গুরুত্বপূর্ণ, অস্ত্র উদ্ধার গুরুত্বপূর্ণ, আইন শৃঙ্খলা রক্ষা করা গুরুত্বপূর্ণ। কিছুই তো দেখছি না। এখন দলীয়ভাবে jamaat ইসলামী, হ্যাঁ, নানা ফন্দি ফিকির করে অনেক ডিসি বসিয়েছে, অনেক এসপি বসিয়েছে, এই তথাকথিত লটারির মাধ্যমে এসপি বসিয়েছে, যেটা পৃথিবীর ইতিহাসে কোনো লটারি সিস্টেম নাই। যে যোগ্য তার যোগ্যতার ভিত্তিতে সে এসপি নিয়োগ হবে, যে যোগ্য সে যোগ্যতার ভিত্তিতে ডিসি হবে, যে যথেষ্ট যোগ্য সে সচিব হবে। ডক্টর ইউনূস এবং ডক্টর ইউনূস সরকার শত শত কোটি টাকার বিনিময়ে সচিব বসিয়েছে, বসাচ্ছে, ডিসি বসাচ্ছে, এসপি বসাচ্ছে টাকার বিনিময়ে, এবং তা অকল্পনীয় টাকার বিনিময়ে, যেটা বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার এ কাজ করে নাই। এমনকি খুনি হাসিনা সরকার পর্যন্ত এত টাকার বিনিময়ে, শত কোটি টাকার বিনিময়ে সচিব বসাননি, কোটি কোটি টাকার বিনিময়ে ডিসি বসাননি, কোটি কোটি টাকার বিনিময়ে এসপি বসাননি। এটা খালেদা জিয়ার রাজনীতিতে এ ধরনের কোনো ইতিহাস নাই। হাসিনার আমলে এত খারাপ অবস্থা থাকা সত্ত্বেও সেরকম কোনো নগ্ন ইতিহাস নাই যেটা ডক্টর ইউনূস বাংলাদেশের আমলাতন্ত্রকে ব্যবসাতন্ত্রে পরিণত করেছে। এর জবাব বাংলার জনগণ ডক্টর ইউনূস থেকে নিবে।